অনেকেই আমাকে বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতা যায় কি করবে, কি করতে পারবে? আমি বলি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যাওয়ার পরে কি করবে এটা তো আমাদের পূর্বেই প্রমাণ হয়ে গিয়েছে। আমরা তো নতুন দেশে আবার নতুন রাজনীতি শুরু করছি না। আমরা আমাদের পূর্বের মানুষ তারা এদেশের সংসদে দাঁড়িয়ে কি করেছে সেটা রেকেও রেকর্ড হয়ে আছে। আপনারা কি দেখেন নাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী কৃষি প্রতিমন্ত্রী দূরবীন দিয়েও এক টাকাও দুর্নীতি খুঁজে পাওয়া যায় না। বাংলাদেশের কাজ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর যারা সংসদ সদস্য হয়েছে এমন সৎ আর যোগ্য ব্যক্তিরা যারা মানুষের টাকা, মানুষের অর্থ মানুষের কাছে পৌঁছে দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়? আল্লাহর আইন আর সৎ লোকের শাসক। যদি এই সমাজের মধ্যে যদি সৎ লোক যদি এদেশে শাসন করে, তাহলে এই সমাজের গরিবের মাল, গরিবের সম্পদ লুটপাট হবে না, এই সমাজের মধ্যে ধর্ষণ হবে না, খুন হবে না, রাহাজানি হবে না। এই তো কয়েকদিন আগে দেখলাম একটা সাধারণ কম্পিউটারের দোকানে, আর বর্তমানে জামাত ইসলামের বিরুদ্ধে যারা আমাদেরই ভাই বুঝতেইছেন, তাদের মধ্যে একজন যে আপনার এটা সাধারণ ব্যক্তির কম্পিউটারের দোকানে যে এই দলিল লেখা নিয়ে উনি যা বলবে কম্পিউটারের দোকানওয়ালা তাই লিখতে হবে, আর যদি না লেখে, আমরা কয়েকদিন আগে দেখছি আপনার মানিকগঞ্জের এরকম করে আপনার দাড়ি নবীর সুন্নাত, আহারে তার কেমন মুসলমান, অন্তর মধ্যে একটু মায়া দয়া কিছুই নাই, নিজের তো দাড়ি নাই, সফাং সফা, আবার একজন নবীজির আদর্শবান একজন নামাজি টুপিওয়ালা মানুষের দাড়ি ধরে তারে মারপিট করছেন। আলহামদুলিল্লাহ আবার খবর পেলাম তাকে গ্রেফতারও করা হয়েছে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই জন্য আমি আপনাদের কাছে বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর যেই নেতা বৃন্দরা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, বাংলাদেশ জামাত ইসলামের এমপিদের পূর্বের দিনগুলো দেখেন, তারা দেশের মধ্যে, সমাজের মধ্যে, দেশের জন্য, সমাজের মানুষের জন্য, এদেশের রাষ্ট্রের জন্য যে কল্যাণকর কাজ করেছে, তার থেকে ইনশাল্লাহ এক ইঞ্চও কম হবে না। আমরাও বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই সমস্ত নেতাদেরকে মনোনয়ন দিয়েছে, ইনশাল্লাহ এরা সংসদে যাওয়ার পরে আল্লাহর এই আইন আর সৎ লোকের এই শাসক, তারা এই দেশের মধ্যে আল্লাহর কোরআন যা বলছে, আল্লাহর কোরআন বলছে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতু জালদা।
তোমরা জিনাকারীদেরকে শাস্তি দাও। কোন নিয়মে শাস্তি দাও? কোরআন যেই নিয়মে যেই নিয়মে শাস্তির কথা বলেছে, একজন ব্যক্তিকে শাস্তি দেওয়া হলে গোটা দেশের মানুষ ভালো হয়ে যাবে। কোরআন বলেছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং সুন্নি, পুরুষ চোর এবং মহিলা চোর, দুইজনকেই তোমরা এরকম করে যারা চুরি করবে তাদেরকে তোমরা শাস্তি দাও। তাহলে আজকে চোরদের কোনো শাস্তি নাই, আজকে জিনাকারদের কোনো শাস্তি নাই, এই সমাজটা ভালো সমাজ হয়ে যাবে। আমরা এখানে যারা আছি আমরা প্রত্যেকেই চাই এই সমাজের মধ্যে চোর থেকে আমরা দূরে সরতে চাই। আমরা চোর দেখতে চাই না, আমরা ধর্ষণকারী দেখতে চাই না, আমরা মদখোর দেখতে চাই না, আমরা গাঁজাখোর দেখতে চাই না, আমরা টেন্ডারবাজি দেখতে চাই না, আমরা দখলবাজি দেখতে চাই না। বাংলাদেশ জামাত ইসলাম পূর্বে, বর্তমান, আগামীতেও এই রকম খুন, ধর্ষণ, জিনা, ব্যভিচার, অহংকার, দুর্নীতি, দখলবাজিদের বিরুদ্ধে কথা বলে আসছে। ইনশাল্লাহ আমার এই বাংলাদেশ জামাত ইসলামের এমপিরা তারাও সংসদে যে আল্লাহর আইনগুলো এই সমাজের মধ্যে বাস্তবায়ন করবে, আর সমাজ হইতে অন্যাচার, অত্যাচার, নির্যাতন, জুলুমের বিরুদ্ধে তারা কথা বলবে, তারা কাজ করে যাবে ইনশাআল্লাহ।